ক, কয় কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খ্যাকশিয়ালি, খ্যাকশিয়ালি পালায় ছুটি। গ গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ ব্যাঙ, ও নৌকা মাঝি ব্যাঙ। চ চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছাগলছানা, ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় চ জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ঞ ইয়ো, ইয়ো চড়ে নাচছে দুভাই। ট টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড ডুলি, ডুলি ডুলি কাঁধে বেয়ারা যায়। ঢ ঢোলক, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য নাকের পরে। ত তিমি, তিমি আপন শিকার ধরে। থ থালা, থালা ভরা আছে মিঠাই। দ দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য নাপিত ভায়া দাড়ি চাচে। প পাখির বাসা, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ ভালুক, ভালুক জানে নাচতে ভালো। ম ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে। অন্তর্য জাঁতা, জাঁতা ঘোরে হাতের জোরে। র রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল লাঠি, লাঠির চোটে পালায় গরু। ব বাঘ, বাঘের যত সাহস চোখে। তালব্য শ শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্য ষ ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্ব সিংহ রাগে কেশর নাড়ে। হ হাসি মুখটি দেখতে বেশ। ড শূন্য র, ড শূন্য রয়ের দফা হলো শেষ। ঢ শূন্য র, ঢ শূন্য রয়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ, অন্তস্থ দেখে ভয়ে পালায়। খণ্ডত্ব, খণ্ডত্বয় পুষির গায়। অনুস্বর, অনুস্বরটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গের ভুরো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট।